হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ার মালিক। ভিউয়ার্স, আপনারা জানেন যে আজকে আমার শোরুমে প্রায় তিন হাজার নতুন কালেকশন ঢুকছে। এর মধ্যে দুটো চমৎকার কালেকশন আসছে আপনার লিলেনের, দুটো মডেল আসছে আপনার কম প্রাইস লিলেনের দুটো কালেকশন আসছে। আমি ফার্স্টে একটা লিলেনের চমৎকার একটা কালেকশন আপনাদের দেখাবো। আমি আপনার একটা মডেল থেকে একটা কালার একটা কালার দেখা দেবো, আরেকটা মডেল থেকে আরেকটা কালার দেখাবো, আর বাকি কালারগুলো আপনাদের শো করে দেবো। আপনারা জানেন লিলেনের কিন্তু অনেকগুলো কালার। ভিউয়ার্স, ফার্স্টে একটা হলুদ কালার লিলেনের ড্রেস দেখাবো, যার হোলসেল রেট একদমই কম। আপনারা জানেন হোলসেল রেট একদমই কম। দেখেন, এটা হচ্ছে আপনার ফুল বডিটা। দেখেন, এটা হচ্ছে বডি প্লাস হাতাটা। দেখেন খুবই চমৎকার কিন্তু লিলেনের এটা। দেখছেন, এটা হচ্ছে বডি প্লাস হাতাটা, খুবই চমৎকার কিন্তু লিলেনের এই কালেকশনটা। এটা হচ্ছে বডি প্লাস হাতাটা, দেখেন খুবই নাইস কিন্তু, খুবই চমৎকার একটা লিলেন কালেকশন। এটা হচ্ছে বডি প্লাস হাতাটা। আর এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। দেখেন দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়না, সরি ওড়নাটা হবে সাড়ে চার হাত, ওড়নাটা হবে সাড়ে চার হাত। প্রাইস কিন্তু একদমই কম, আপনারা জানেন একদম কম প্রাইস, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। এই দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। খুব চমৎকার কিন্তু লিলেনের কালেকশনটা ভিউয়ার্স। এই দেখেন, এটা হচ্ছে কালারগুলো দেখেন, এই যে হচ্ছে কালারগুলো খুবই চমৎকার কিন্তু লিলেনের কালারগুলো খুবই চমৎকার কিন্তু কালারগুলো আপনারা জানেন খুবই এক্সক্লুসিভ কিন্তু কালারগুলো দেখেন। ভিউয়ার্স, আমি আপনাদের আরেকটা লিলেনের কালার দেখাবো। লিলেনের কিন্তু খুব চমৎকার চমৎকার কালার আসছে, আর প্রাইস একদম কম, মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকায় লিলেনের এই থ্রি পিসগুলো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এই দেখেন আরেকটা চমৎকার কালেকশন, দেখেন দেখেন এই দেখেন খুবই চমৎকার কিন্তু লিলেনের কালেকশন। দেখেন খুবই নাইস কিন্তু, খুবই চমৎকার একটা কালেকশন। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। আপনারা জানেন যে বডির front side back side কিন্তু সেম। দেখেন বডির front side back side same, খুবই চমৎকার কিন্তু লিলেনের কালেকশনটা। এই দেখেন আপনার এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হবে লিলেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হবে লিলেনের, খুবই নাইস কিন্তু সালোয়ারটা। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হবে সাড়ে চার হাত, ওড়নাগুলো হবে সাড়ে চার হাত। দেখেন দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাগুলো, ওড়নাগুলো হচ্ছে সাড়ে চার হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু লিলেনের কালেকশনগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি, যার হোলসেল রেট মাত্র তিনশো টাকা। এই দেখেন, এই দেখেন ভিউয়ার্স, এই যে লিলেনের কালেকশনগুলো দেখেন ভিউয়ার্স। আপনারা জানেন আমরা শুধু হোলসেল করি, আমরা কিন্তু কোনোভাবে রিটেল সেল করি না। সো রিটেলের জন্য কেউ নক করবেন না। আপনারা জানেন আমরা শুধু হোলসেলার। আর আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসলে চার পিস নিতে পারবেন। আর আপনারা যদি অনলাইন অর্ডার করতে চান সেক্ষেত্রে মিনিমাম দশ পিস। ভিউয়ার্স, ডিটেল জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওখানে আমাদের ইমো নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দুইটাই দেওয়া আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন।